কাউকে নিয়ে সমালোচনা করা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতি বোঝাটা ঠিক ততটাই কঠিন। কারো পরিস্থিতি নিয়ে মজা করা ঠিক না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Mafin Safa Daily Blog থেকে সকলকে অভিনন্দন জানাই। নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই পরিবার পরিজন নিয়ে সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার সুস্থতা কামনায় আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। আজকে আমি চলে এসেছি আমার ননদের বাড়িতে। ওই যে আমি বলেছিলাম একটা ভিডিও, অর্থাৎ গতকালকের ভিডিও, যে আমার শাশুড়ি মা এসে বলে গেছে। তো আমাদের এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে ওখানের রান্নাবান্না মানে আয়োজন করেছে। যাই হোক, ওখানে অ্যাড হয়েছিলাম। তো সকাল সকাল গিয়ে দেখি আমার শাশুড়ি মা রান্না করছে। তো আমিও বসে পড়লাম, বসে একটু হেল্প করলাম। আর তাছাড়া ওনারা আরও কিছু মানুষে বলেছিল আপ্যায়ন করবে। তো যাই হোক, ছোট দিন বলে কথা, দিনটাও শর্টকাটে সময় মনে হচ্ছে ধরে রাখা যাচ্ছে না। তো তাই আমিও বসে পড়েছি যে দেন আমি একটু হেল্প করি, তাই আর কি। তো যে রান্নাটা কমপ্লিট করা হয়েছে সেটা ছিল কালাই বলে আপনার মুগ কালাই। সে মুগ কালাই আপনার ভুনা করে ডাউল করছে, আর লাস্টে ধনিয়া পাতা আমি দেখাইছিলাম যেটুকুই। আর সবজি গিয়ে দেখি সবজি এগুলো সব আর কি কেটে কুটে নিয়ে বসে পড়েছিল। তো সবজিটা অ্যাড করেছি। এখন আমি পোলা রান্না করব। আর রান্নাটা বসিয়ে দেওয়া হয়েছে দুই চুলাতেই, যেন শর্টকাটে হয়ে যায়, এটাই আর কি। গ্রামের রান্না বলে কথা, কখন কোনটা জাতজুত করবে, ফিটফাট রাখবে সেটা তেমন একটা হয় না। যারা গ্রামে থাকে তারা এই জিনিসটা ভালো জানে। মানে যেমন তেমনই বাঙালি মাছে ভাতেই ঠিক তেমনই আর কি। তো যাই হোক, আমি পোলাটা কিন্তু সম্পূর্ণ অ্যাড করতে পারি নাই, মানে এই কারণে পারি নাই ভিডিও করতে। এখন যে মানুষ মেহমানদেরকে বলেছে ওনারা চলে আসছে অলরেডি। তো এখন মানে সময়ও ওভার হচ্ছে, খাবারগুলো তাদের সামনে আপ্যায়ন করতে হবে। তাই আমি সম্পূর্ণ ভিডিও শ্যুট করতে পারি নাই, হালকা হালকা করে করছি কিন্তু।
আর তাছাড়া ভিডিওটা কিন্তু আজকে আমার বেশি বড় হবে না, শর্টই থাকবে। তো আমার পুরা ভিডিওর সাথে আপনারা অবশ্যই থাকবেন। তো এদিকে আমার যে পোলাটা আমি বসাইছিলাম সেটা কিন্তু আমার রান্না প্রায় কমপ্লিটই হয়ে গেছে। তারপরে একটু হালকা করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর চুলার জালটা অনেক জোরে ছিল, তাই আমি বারবার নাড়াচাড়া করছি যেন নিচ দিয়ে পুড়ে না যায়। আর একটা জিনিস, মানুষ আজকাল কেন যে এই বিষয়ে ঝুঁকে থাকে বুঝি না। মানে আপনি ভালো খাবেন, ভালো পরবেন, এই জিনিসটা সহ্য করতে পারবে না ওনারা। কিন্তু এটা তারা মানতে রাজি থাকুক না না থাকুক, যে তারা ভালো যে দিকগুলা মানে খারাপ দিকগুলা পাড়ি দিয়ে ভালো দিকে আসছে, সেটা কিন্তু অনেক শ্রম অনেক শ্রম দিয়ে কিন্তু ওই পর্যায়ে যায়। কিন্তু মানুষ আর কি, মানে কি বলবো, নিজেরা তো ভালো থাকবে না এবং অন্যদেরকেও ভালো থাকা সহ্য করতে পারবে না। এটাই হলো কিছু কিছু মানুষের কি বলবো চালচলন আর কি। তো যাই হোক, কথা বলতে বলতে আমি একটা একটা মানে জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। আমিও সময় আমিও তখন অবাক হয়ে গেছিলাম আমার মেয়ের কাজটুকা দেখে। মানে পুকুর থেকে ওনারা ছোট ছোট মানে আমার ভাইয়ের ছেলে মেয়েরা, ননদের মেয়েরা, ওরা সবাই মিলে আর কি মাছ ধরে নিয়ে আসছে। এখন নিয়ে এসে আমি যাই হোক আমি রুমের মধ্যে ছিলাম, এখন উঠানের মধ্যে দেখি, আমি যদি দেখতাম তাহলে মাছগুলো অবশ্য আপনাদের সাথে ভিডিও করতাম। মানে পুকুর থেকে যে মাছ ধরছে, সারা মাছ বড়শি দিয়ে টেনে টেনে সব ধরে নিয়ে আসছে, এর আনন্দটাই আর কি শেষ করতে পারে নাই। তো এসে আর কি মাছগুলা দেখছি কাটাকুটি শুরু করছে, সঙ্গে আমার ছোট ননদটা ছিল। তো আমি দেখি, আমি ভয়ে আমি বলতেছি যে আম্মু আস্তে আস্তে কাটো, মানে কাক বলছে কিছু না, সে দুয়ারে কেটে যাচ্ছে। তো কাজ করতে দিই না, তারপর একটুক মানে দিতে হয়, মানে তাদের সাহসের পরীক্ষাগুলো নেওয়ার জন্যে। আর তারা তো একদিন বড় হবে, সেই কারণে তাদেরকেও একটু সাহস দিতে হবে আমাদের। আর ওদেরকে যদি আমরা সাহস না দেই, মানে সব কিছুর দিক দিয়ে পিছিয়ে রাখি, তাহলে ওরা সামনে আগাবে কিভাবে বলেন। তো যাই হোক, আমি এই এভাবে আর কি একটু একটু করে ছেড়ে দিই। তো এটাই হলো আজকের ভিডিও ছিল। তো এদিকে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি ক্লিক করেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যদি কোনো নতুন ভিডিও আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যাবে, আর আপনারা কিন্তু সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আর ইতিমধ্যে যে আপু ভাইয়েরা চ্যানেলটিকে একটু একটু করে বড় করার করতে সাহায্য করছে, আপনাদের প্রতি রইল মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা।
আজকে আমি ভিডিওটি এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।